জেরুজালেম একটি শহর, কিন্তু একে শুধু শহর বলা যায় না। এটি একটি অনুভূতি, একটি বিশ্বাস, একটি ইতিহাস। মুসলমানদের জন্য এই শহর কিবলাই আউয়ালি নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের গন্তব্য। এই শহরের প্রতিটি ধূলিকণা মুসলিম হৃদয়ে পবিত্রতার প্রতীক। আর এই শহর যখন ক্রুসেডারদের হাতে চলে যায়, তখন মুসলিমদের হৃদয় ক্ষতবিক্ষত হয়ে ওঠে। সেই ক্ষত থেকেই জন্ম নেয় প্রতিরোধ, জন্ম নেয় সালাউদ্দিন আইয়ুবীর নেতৃত্বে জেরুজালেম পুনরুদ্ধারের সংগ্রাম। ঘটনাটি 1187 সালের। এর আগে প্রায় 88 বছর ধরে জেরুজালেম ছিল খ্রিস্টানদের দখলে। 1099 সালে প্রথম ক্রুসেডের সময় তারা জেরুজালেম দখল করে নেয়। সেই বিজয় ছিল ভয়াবহ রক্তপাত, পবিত্র মসজিদে চলেছিল গণহত্যা। মুসলমানরা সেই সময় দুর্বল ও বিভক্ত ছিল। কিন্তু সময়ের সাথে সাথে পরিস্থিতি বদলাতে থাকে। এই সময়ে আবির্ভাব ঘটে এক মহান বীরের। তার নাম হচ্ছে সালাউদ্দিন আইয়ুবি। তিনি ছিলেন একজন কুর্দি মুসলমান, রাজনৈতিক দূরদর্শী, এক দয়ালু নেতা। প্রথমে তিনি মিশরের শাসনভার গ্রহণ করেন, পরে সিরিয়া, তারপর ধীরে ধীরে গোটা মুসলিম জগৎকে ঐক্যবদ্ধ করেন। তার দৃষ্টিতে জেরুজালেম শুধু একটি শহর নয়, এটি ছিল ইসলামের মর্যাদার প্রতীক। সালাউদ্দিন আইয়ুবি জানতেন, শুধু যুদ্ধ করে জয়লাভ করা যায় না, প্রয়োজন একতা, শৃঙ্খলা ও ধৈর্য। তিনি বছরের পর বছর প্রস্তুতি নিতে থাকেন, সৈন্যদের প্রশিক্ষণ দেন, মিত্রজোট গড়েন, শত্রুদের দুর্বলতা খুঁজে বের করেন। 1187 সালের 4 জুলাই হাটিনের যুদ্ধে তিনি খ্রিস্টান বাহিনীকে একটি চূড়ান্ত ও ভয়াবহ পরাজয়ের মুখে ফেলে দেন। এই যুদ্ধে ক্রুসেডারদের প্রধানরা গ্রেপ্তার হন। সালাউদ্দিন আইয়ুবি তার মানবিক গুণের পরিচয় দিয়ে অনেক শত্রুকে মুক্তি দেন। এটাই ছিল তার মহানতা। এরপরেই সালাউদ্দিন আইয়ুবি জেরুজালেমের দিকে অগ্রসর হন। শহরটি তখন প্রস্তুত ছিল না, তাদের বাহিনী ছিল দুর্বল, প্রাচীর জীর্ণ, তবুও তারা আত্মসমর্পণ করতে চায় নাই। সালাউদ্দিন আইয়ুবিও কোনো অপ্রয়োজনীয় রক্তপাত চাননি। তিনি শহরবাসীকে শান্তিপূর্ণ আত্মসমর্পণের আহ্বান জানান। কিছুদিন অবরোধের পর শহরপতিরা বুঝতে পারেন যে সালাউদ্দিনের সাথে লড়াই করে বাঁচার কোনো উপায় নাই। 2 অক্টোবর 1187 সাল ইতিহাসের এক মহিমান্বিত দিন। দীর্ঘদিনের প্রতীক্ষার শেষে জেরুজালেম আবার মুসলিমদের করায়ত্ত হয়। কিন্তু এ বিজয় ছিল না আগের মতো রক্তপাত, ছিল না প্রতিশোধ। সালাউদ্দিন রক্ত নয়, ক্ষমা আর মানবতা দিয়েই শহর জয় করেন। খ্রিস্টান নারী, শিশু এবং সৈন্যদের হত্যা না করে মুক্তির সুযোগ দেন। কেউ যদি মুক্তিপণের অর্থ দিতে না পারে, সালাউদ্দিন নিজে অর্থ দিয়ে তাদের মুক্ত করেন। এই বিজয় ছিল শুধু একটি ভূখণ্ড পুনরুদ্ধার নয়, এটি ছিল মুসলমানদের আত্মমর্যাদা ফিরে পাওয়া। সালাউদ্দিন প্রমাণ করেছিলেন, একটি জাতি যতই দুর্বল হোক, যদি তারা ঐক্যবদ্ধ হয় এবং ধৈর্য ধারণ করে, তবে তারা আবার মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আজ যখন জেরুজালেমের আকাশে ধোঁয়া, কান্না আর বেদনার সুর বাজে, তখন সালাউদ্দিনের সেই মহান বিজয়ের কথা আমাদের সাহস দেয়, দিশা দেয়। এটি কেবল ইতিহাস নয়, এটি একটি অনুপ্রেরণা, যেখানে আত্মত্যাগ, শৃঙ্খলা ও মানবতার জয়গান গাওয়া হয়।